সেদিন ছিল মিঠাইয়ের স্কুলের অ্যানুয়াল প্যারেন্টস টিচার মিটিং, সঙ্গে ছিল আর্ট অ্যান্ড ক্রাফট এক্সিবিশন। স্কুলের ছোট্ট ছোট্ট বাচ্চারা যেগুলো নিজেদের হাতে বানিয়েছে সেইগুলো দিয়ে স্কুলটা সুন্দর করে সাজিয়েছিল। এত ভালো দেখতে লাগছিল যে আমি তো ঘুরে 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 সবটা দু তিনবার ধরে ধরে দেখেছি। ছোট্ট ছোট্ট বেঞ্চ, ছোট্ট ছোট্ট চেয়ার, কী যে ভালো লাগে না। আর মিঠাইদের ক্লাসরুমটা তো অপূর্ব সাজিয়েছিল ওদেরই তৈরি করা জিনিসপত্র দিয়ে। এই বছরে এই ক্লাসটার উপরে এতটা মায়া পড়ে গেছে যে পরের ক্লাসে মিঠাই তো উঠতেই চাইছে না, শুধু বলছে মা আমি এলকেজিতেই থেকে যাব, আমি আর ইউকেজিতে উঠবো না। ওদের ক্লাসের মধ্যে ওদের তৈরি করা জিনিস, ফুল, ওদের তৈরি করা হাত, এই সব দিয়ে সাজিয়েছে। আর এই যে পামকিন, আর এই যে পামকিন লিফ দিয়ে এটা সাজিয়েছে, এটা একটু বড় বাচ্চারা করেছে, সম্ভবত 3 বা 4। সঙ্গে আবার এই যে ছোট ছোট পোকাগুলো। এইটা হচ্ছে মিঠাইয়ের ক্লাসরুম। এই যে ফুলগুলো প্রত্যেকটা বাচ্চা একটা একটা করে ফুল রং করেছে, সেইটা দিয়ে দরজাটা সাজিয়েছে। আর ছিল দেয়ালগুলো, দেয়ালগুলোতেও ওদের আঁকা জিনিসপত্র দিয়েই সাজিয়েছে। রঙগুলো সম্ভবত ওরা করেছে, আর এটা ওদের মিসরাই করে দিয়েছে, এঁকে দিয়েছে, আর রঙটা ওরা করেছে। আর ছিল বাড়ি থেকে করে আনা আর্ট অ্যান্ড ক্রাফট, যেটা দেয়ালে আঠা দিয়ে লাগিয়ে দিয়েছে। এর মধ্যে মিঠাইয়ের কোনটা আমি বলছি, মিঠাইয়ের হচ্ছে তৈরি করা একটা র্যাবিট, র্যাবিটটা আছে ওই পাশের দেয়ালে, এই যে দেখাচ্ছি, জানালার আলোর জন্য সেটা একটু অস্পষ্ট হয়ে যাচ্ছে। এই যে র্যাবিটটা, এটা মিঠাইয়ের করা, ভালোই করেছিল। আমি একদিন এটা পোস্টে দেবো ছবি করে। এই যে ক্লাসরুমটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। কত স্মৃতি থাকে ক্লাসরুমে, ছোটোদেরও কত স্মৃতি আছে যেগুলো ওরা ছেড়ে যেতে চায় না। এই যে ওদের হাতের ছাপ দিয়ে ছবি আঁকা, প্রত্যেকের হাতের ছাপ। এই যে আমরা সবাই, এইটা এঁকেছিল মিঠাই বন মহোৎসবের দিন, এত সুন্দর এঁকেছিল যাতে দরজায় সেই যে আঠা দিয়ে লাগিয়ে রেখেছে এখনও ঝুলছে। আর এইটাই যে সব অন্য অন্য স্টুডেন্টদের একটু বড় যারা, তাদের তৈরি জিনিসপত্রটা একটা ঘরে সাজিয়ে রেখেছে, সেটা আমরা ঘুরে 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 ছবি করেছি। এই যে তরমুজ, বিভিন্ন ছবি, পেন্টিং, ময়ূর একজন করেছে, কি ভালো করেছে বাচ্চারা, কি সুন্দর, কত কিছু, ফুল, কি সুন্দর লাগছে এগুলো, খুব ভালো লাগছে। দেখুন ফুলদানি বানিয়েছে, পেনদানি বানিয়েছে, ফুলের বোকে বানিয়েছে, বিভিন্ন ধরনের ফুল বানিয়েছে।
দেয়ালে টানানোর জন্য বাটারফ্লাই করেছে। এগুলো মানে ওয়াল পেন্টিং বা এই যে আবার ছোটো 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 কাপ দিয়ে বাকেট বানিয়েছে, একজন ম্যাপ বানিয়েছে, খুব সুন্দর জিনিসপত্র করেছে। বাচ্চাদের হাতে তৈরি সব জিনিসই ভালো লাগে। কি সুন্দর জিনিসপত্রগুলো। আমরা সব গার্জেনরা ঘুরে ঘুরে দেখছিলাম আর প্রশংসা করছিলাম যে এত ভালো লাগছে স্কুলটাকে দেখতে, ভাষায় প্রকাশ করা যাবে না।